দেখতে পাচ্ছেন যে আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যেমন আজকে ভেনিসে বসবাসরত মহিলারা আছে, তারাও কিন্তু এখানে আজকে জড়ো হয়েছেন এই আন্দোলনে। আচ্ছা, আপনারা কেন এখানে জড়ো হয়েছেন? আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, আমাদের বাংলাদেশে যে মেধাবী ছাত্ররা কোটা সংস্করণের যে আন্দোলনে নেমেছে, এই আন্দোলন যৌক্তিক আন্দোলন। আমরা মেধাবীদের পদোন্নতি চাই, মেধাবীরা যোগ্য স্থানে স্থান পাক, সেই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। আজকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা কোটা সংস্করণের দাবিতে রাজপথে নেমেছে। তাদের এই শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামে ওই খুনি শেখ হাসিনার পেটুয়া পুলিশ বাহিনী অতর্কিতভাবে হামলা করে গুলি ছুড়ে হত্যা করেছে। ওই আওয়ামী সন্ত্রাসীরা আমাদের সোনার ছেলেদেরকে, আমাদের মেধাবী ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আজকে পাখির মতো গুলি করে হত্যা করছে। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বাংলাদেশি ভাই বোন, মা বাবা, সন্তান সন্ততি, ছাত্রছাত্রীরা যে যেখানে আছি সেখান থেকে একটি কথা বলতে চাই, বাংলাদেশে যদি আর একটি মেধাবী ছাত্রকে হত্যা করা হয়, তাহলে ওই খুনি শেখ হাসিনা ওয়াজেদের একটি লোমও আর বাকি থাকবে না। খুনি।